না, আমি ফেসবুক খুলতে পারছি না, ইউটিউব খুলতে পারছি না, ইনস্টাটা একটু একটু খুলতে পারছি, মানে না আমি অ্যাপ খুলতে পারছি না সেটা না, অ্যাপ আমি ভালোই খুলতে পারছি। ওই একই খবর, একই ভিডিও, দেবলীনা নন্দী, দেবলীনা নন্দী, দেবলীনা নন্দী, ওই একটাই খবর হয়ে যাচ্ছে। আর ফেসবুক ভিডিওতে তো মানে মানে ফেসবুকে আর কি স্ক্রোল করছি, বাবা কতজন, মানে একটা অন্য খবর নেই, সব মানে মানুষ এমনই কিরা, মানে আমি নিজেদেরকেই বলছি, আমরা মানুষরা এমনই কিরা, মানে ভাই আমরা ভীষণ লেবু চটকা, চটকে চটকে চড়ে আবার কি লেগেছে, হ্যাঁ চটকে আর চটকিয়েই যাচ্ছে ভাই, চটকে একটা পেলে হলো, একটা কন্ট্রোভার্সি পেলে হলো, সেখানে আবার যদি এইসব ব্যাপার থাকে, সম্পর্ক, রিলেশনশিপ, ভাঙন, ডিভোর্স, তারপরেই আর কিছু ট্রেন্ড হয়েছে ভাই, 78টা পিল, বাবা 78 পিল, বাবা এটা একদম ওয়ার্ডটা ট্রেন্ডিং হয়ে গেছে বাবা। কতজন আবার নাকি আবার রিসার্চ করছে এই ঘুমের ওষুধে। আমার মানে যারা মানে এই ওষুধ ডিপার্টমেন্টের এবার থেকে খুব মানে ওরাও ভাইরাল হয়ে গেছে আর কি। এইবার এবার মানে এবার সত্যি জেনুইনলি যাদের একটু ঘুমের সমস্যা, একটু হালকা ঘুমের ওষুধ খেয়ে বাবা এবার থেকে কোনো ফার্মাসি মনে হয় কিছু ওষুধ দেবে না, যা আরম্ভ হয়েছে। মানে সত্যি হাসিও পায়, মানে একটা ভাই পেয়েছে চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে, আরে হয়ে গেছে তো কাণ্ডটা। হ্যাঁ, এবার ব্যাপারটা হলো দেখো এখন যা সব খবর চলে আসছে, মানে দেখো প্রথম প্রথম কালকে আমি লিভিং উইথ মিলিদির একটা ভিডিও দেখলাম, ভীষণ ভালো, খুব ভালো লাগলো আমার ভিডিওটা। তো সেখানে আমি মানে উনি যে কথাগুলো বলে আমি রাত্রিবেলা ডিনার খেতে খেতে শুনছিলাম, মানে চালিয়ে দিয়ে কানে শুনছিলাম। তো উনি তো প্রচণ্ড একজন মানে আমার এই ইউটিউবের অনেকেই কন্ট্রোভার্সি করে, কিন্তু উনি প্রচণ্ড একজন খুবই ডিগনিফাইড আর খুবই রেসপেক্টফুল আর কি উনি, আর খুব সুন্দর করে বুঝিয়ে বলেন। আর একটা কথা আমার খুব ভালো লাগলো যেটা ভিডিওর স্টার্টিংয়ে উনি বলেছিলেন, সেটা হলো যে আমি যদি কাউকে নিয়ে পজিটিভ কন্টেন্ট বানাই, তার মানে এমন না তাকে আমি গলা জড়িয়ে একদম সে একদম আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেল, মানে তাকে মানে আমি অন্ধ হয়ে গেছি তার জন্য, সেটাও যেমন না। এইবার যাকে নিয়ে আমি নেগেটিভ করছি একদম তোকে আমি সহ্য করতে পারি না, একদম চরম শত্রু সে আমার হয়ে গেল, সেটাও না, সেটাকেই বলে ব্যালেন্স। এই কথাটা আমার প্রচণ্ড ভালো লেগেছে লিভিং উইথ মিলি আন্টি বলি, মিলি আন্টি। সো আর উনি আমার মাকে খুবই রেসপেক্ট করে, তাই জন্য আলাদা একটা ওনার প্রতি আমার খুব একটা সফট কর্নার আছে।
তো যাই হোক, সেটা অন্য ব্যাপার। তো খুবই ভালো লাগে। তারপরে যে কথাগুলো বললো, আর যেই কথাগুলো বললো যে তারপরে মানে এটা স্টপ হওয়া দরকার, তো কিন্তু মানে এই ক্রিয়েটাররা তো স্টপ হচ্ছে না। হ্যাঁ, এবার হ্যাঁ, উনি আরেকটা কথা বলছিলেন, ওটা আমি ভুলে গেলাম বলতে। উনি আরেকটা কথা বলছিলেন যে এটা ব্যাপারটা যখনই কোনো একটা নিউজ আমরা পাই, কিংবা যারা এখানে আমরা কন্ট্রোভার্সি করি, যে কোনো কন্ট্রোভার্সি টপিকেই দেখো, এটা মানে একটা নিউজ চ্যানেলে যেরকম কি হয়, তো এখন একটা ব্রেকিং নিউজ হলো, তার আধা ঘন্টা পরে কিন্তু আরেকটা ব্রেকিং নিউজ, আবার হঠাৎ করে আরেকটা ব্রেকিং নিউজ হচ্ছে। কারণ যে কোনো ইস্যু হলো, যে কোনো ধরো একটা নিউজ চ্যানেল একটা মানে একটা দেখাচ্ছে একটা খুব নিউজ যেটা ভাইরাল হয়েছে, এখন একরকম পিকচারটা থাকবে, তার পরের সময় আরেকটা পিকচার পাল্টে যাবে। দেখতে দেখতে মানে step by it's like মানে একটা স্টোরির মতন, মানে এক এক সময় এটা এক এক রকম হবে। তো কখনো আমরা ক্লিয়ারলি মানে একটা পয়েন্টে স্টিক করে আমরা থাকতে পারবো না, এটা কিন্তু একদম ফ্যাক্ট। এটা মিলি আন্টি একদম ঠিক বলেছে। যেমন আমি প্রথমে একরকম বলেছিলাম, এখন তারপরে আবার চারিদিকে যা হচ্ছে আর কি। তো হ্যাঁ, ব্যাপারটা হলো আমি যেটা বলেছি ওটাই আমি স্টিক ওভার। আমি বলেছিলাম যে এটা নিয়ে মানে একটা মেয়ে এরকম করেছে, তো এটাকে আমি কোনো মতেই সাপোর্ট করি না, একদমই সাপোর্ট করি না, এটা একদমই অনুচিত, এটা it's a crime, এটা ক্রাইমের পর্যায়ে পড়ে। যেই জীবনটা আমাদের ঈশ্বর দিয়েছে, ভগবান দিয়েছে, সেই ভগবানের মাদের থ্রু দিয়ে আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের যে মায়েরা যে আমাদের মানে পয়দা করেছে তাদের থ্রুতে এসেছি, এটা ঈশ্বরকে অপমান করা আর মায়েদেরকেও অপমান করা। আমাদের জীবন এক না একদিন তো সবার জীবনই থাকবে না, সবার জীবনই তো চলে যাবে, কিন্তু আমরা জোর করে আমরা জীবনটা, তাও এইসব পেটি কারণে, এটা আমার কাছেও খুব পেটি কারণ, কারণ জীবনে যাই হয়ে যায়, জীবন দেওয়াটা মানে জীবন হলো সব থেকে ইম্পর্টেন্ট, আমাদের সব থেকে ইম্পর্টেন্ট হলো আমাদের জীবন। তো এটা কারোর হাজব্যান্ডের সাথে প্রবলেম, কারোর এইসব ব্যাপার তো আরও বেশি পেটি কারণই লাগে, হাজব্যান্ডের সাথে প্রবলেম, বয়ফ্রেন্ডের সাথে প্রবলেম, এই বেসিক্যালি তো এইসব রিলেশনশিপ প্রবলেমের জন্যই আজ অবধি যত ঘটনাই আমরা শুনেছি, এই যে অ্যাটেম্প করা জিনিসটা, অবভিয়াসলি এটা নানা করে, এটা কোনো দেখো প্রবলেম জীবনে প্রচুর আছে, শুধু এই বয়ফ্রেন্ড হাজব্যান্ড রিলেশনশিপ শুধু এটার উপরে তো মানে স্টিক ওভার করে থাকে না আমাদের পুরো পৃথিবীটা। প্রচুর প্রবলেম, কারোর টাকা পয়সার প্রবলেম, আমি তো মনে করি financial problem is the biggest problem. Financial প্রবলেমের উপরে কিছু প্রবলেম হয় না। আমি একটা জিনিস বুঝেছি আমার এই মায়ের ঘটনা দিয়ে, আমার মাও তো সবাই জানে, নতুন করে আর বলবো না। তো আমি দুটো জিনিস বুঝেছি যে, না তিনটে জিনিস বুঝেছি। একটা বুঝেছি যে মা আর এইটা, ভাই এই দুটো জিনিস সাংঘাতিক জিনিস। এই দুটো জিনিস কি সেটা বুঝে, মা কি জিনিস আর এটা কি জিনিস, টাকা, টাকা কি জিনিস আর মা কি জিনিস। আর আরেকটাও বুঝেছি যে সত্যি সত্যি সত্যিকারের খারাপ সময়তে সত্যি কেউ থাকে না, মানে সেইভাবে থাকে না, থাকে হতে পারে থাকে না, আমি ওয়াইটির কথা বলবো, নমস্কার, সরি সরি, ওয়াইটির কথা বলছি, মানে ইন জেনারেল আর কি। সো সেই জিনিসটা মানে এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট। ধরো যারা আমরা শুনি অনেক ফার্মাররা, ওই নামটা আমি নেবো না, ওই সামহাও ইউটিউবে নামটা নিলে কি একটা হয় আমি শুনেছি, তাই নাম নেবো না। ও মেয়েটি যেটা অ্যাটেম্প করেছে ওই নামটা আমি নেবো না। তো অনেক মানুষের অনেক দেনা থাকে, তখন এই অ্যাটেম্প করে। অনেক মানুষ খুব দরিদ্র, মানে খেতে পাচ্ছে না, তারা এই ধরনের অ্যাটেম্প, অনেক আমরা এরকম ঘটনা শুনেছি, এবার ফার্মার্সদের কেসেও এরকম ঘটনা শুনেছি। তো তাও জীবন দেওয়া it's not a solution, তাও একটু হলেও তাও একটা কোথাও একটা লজিক্যাল ব্যাপার লাগে। কিন্তু যখন এই ধরনের এই যে রিলেশনশিপ বলো, প্রেম বলো, এটা একদমই লজিক্যাল ব্যাপার, এটার জন্য জীবন দেওয়াও একদমই না, একদম কোনো প্রশ্নই ওঠে না। তাই জন্য আমি ওটাই বলেছিলাম, এটাকে আমি সাপোর্ট করি না। কিন্তু যখন মেয়েটা এরকম করে ফেলেছে, মেয়েটার একটা মেন্টাল পরিস্থিতি এখন আছে, একটা মেন্টাল একটা মানে ডিস্টারবেন্সে আছে, এখনো ডিস্টারবেন্সে আছে, কাউন্সিলিং ওর দরকার খুবই, ওটা খুবই ইম্পর্টেন্ট, কাউন্সিলিংটা খুবই ইম্পর্টেন্ট। দেখো এখনকার দিনে আমরা মানে এই কাউন্সিলিং, সাইকাট্রিক যখন এইসব কথা ওঠে, এই যে মেন্টাল হেলথ, তখন খালি আমরা ভাবি বাবা এরকম বলছে না, এইটা আমারও দরকার হতে পারে, আমার পাশের মানুষেরও দরকার হতে পারে, আমার বাড়ির লোকেরও দরকার হতে পারে। Counselling is totally different thing. যে কোনো মানুষের মেন্টাল ট্রমা হতে পারে, মেন্টালি সে আপসেট হতে পারে, মেন্টাল হেলথ প্রবলেম হতে পারে। আরে টপ অ্যাক্ট্রেসের দীপিকা পাদুকোনের যখন ডিপ্রেশন হতে পারে, তখন আর তার সামনে আমরা কি আর কি, আমাদের হতে পারে না? তো সবারই হতে পারে। তো কাউন্সিলিং মানে এমন না তার আমার কারোর মাথা খারাপ হয়ে গেছে, সেটা না। Counselling is very important. আমাদের চারিপাশে যেইভাবে যেই রকম নেগেটিভিটিতে আমরা থাকি, আমার মনে হয় কাউন্সিলিং তো সবারই ইম্পর্টেন্ট। আমাদের মনের ভেতরে অনেক কিছু বলেন, আমাদের মনের ভেতরে একটা মন থাকে, সেখানে অনেক রকম কিছু চলে। এই ব্যাপারটা বুঝতে হবে। মেন্টাল হেলথ ব্যাপারটা কিন্তু ওরকম। মেন্টাল হেলথ ব্যাপার, ও আমার খুব মন খারাপ, আমার মেন্টাল হেলথ হয়ে গেছে, আমার খুব ডিপ্রেশন, না, that is not depression. মানে ডিপ্রেশন আবার আলাদা thing, that is totally different. কারণ ওখানে ক্রিটিক্যাল যারা ডিপ্রেশন হয় তারা, আমি শুনেছি দীপিকা পাদুকোনে যেটা হয়েছিল, যে এক্সেসিভ মানে কোনো কিছুই ভাল লাগে না, সবসময় সবসময় মানে খুব মানে কান্নাকাটিটা প্রচণ্ড কাঁদে সেই মানুষগুলো, আর প্রচণ্ড এরকম করে টপ টপ করে জল পড়ে, আর কোনো জীবনে কোনো কিছুই তাদের ভালো লাগে। ডিপ্রেশন কিন্তু আলাদা জিনিস, আর মেন্টাল হেলথ, মেন্টাল মানে ডিস্টারবেন্স, এটা আলাদা। কিছু কিছু মানুষ হয় প্রচণ্ড স্ট্রং হয়, তাদেরও কিন্তু মেন্টাল হেলথ প্রবলেম হতে পারে। যারা ইমোশনাল তারা আরও বেশি হবে, যারা উইক পার্সন তাদের আরও বেশি হবে, কিন্তু স্ট্রঙ্গার যারা মানুষ আছে তাদেরও কিন্তু হয়, কিন্তু তারা ডিল করতে পারে। তাদের কি মেন্টাল হেলথ প্রবলেম হয় না? তাদেরও হয়। সমস্যা সবার জীবনে। এখানে আমি একটাকেও বলতে পারবো না, ইভেন শাহরুখ খানের লাইফেও সমস্যা আছে, ইভেন অমিতাভ বচ্চনের লাইফেও সমস্যা আছে, অন্যরকম সমস্যা হতে পারে, টাকা পয়সার সমস্যা না, অন্য কিছু সমস্যা না, কোনো কিছু না কিছু প্রত্যেকটা মানুষের জীবনে থাকবে। তাই বলে সবসময় তো আমরা জীবন দেওয়ার, জীবনটাই আমরা জীবনে লড়াই করে মানে জীবনটাকে জিততে হবে আর কি। তো সেটাই আমার বক্তব্য যে একটা স্ট্রং মানুষের কোনো মেন্টাল হেলথ হতে পারে, কিন্তু ওই যে যেটা বলছিলাম, মনের ভেতরে অনেক মন থাকে, আমাদের মনের ভেতরে অনেক কিছু থাকে, হতে পারে আমরা ভুল, হতে পারে ঠিক, হতে পারে একদমই ভুল, কিন্তু অনেক রকম কিছু চলে আর কি। সেটাকে যে মানে ইয়ে করে, মানে স্ট্রংলি যেটাকে ইয়ে করবে আর কি, হ্যান্ডেল করবে, তা সে সেটাকে ডিল করতে পারে, কিন্তু আরও সমস্যা থাকে, সে এবার সে সেটাকে ডিল করতে পারে, তাই জন্য সে একটা ভালো লাইফ স্পেন্ড করে। সে স্ট্রংভাবে এই যে কন্ট্রোলিং অফ the emotion, এই যে ইমোশনের জায়গাটা থেকে তো আমরা হেরে যাই। আমরা কি করতে পারি, এই যে দেবলীনা মেয়েটি, সে তার ইমোশনটাকে কন্ট্রোল করতে পারলো না। সে যদি সেই ইমোশনটাকে একবার কন্ট্রোল করে নিতে পারতো, তাহলে কিন্তু তার সেই স্টেপটা নিত না। তো তাই জন্য সেই ইমোশনটা সব কিছু কিন্তু ইমোশনের উপর ডিপেন্ড করে, আমরা কন্ট্রোল করতে পারি না যখন, তখন মানুষ এরকম না, যদিও এটাকে আমি একদমই সাপোর্ট করি না, কিন্তু যখন আমরা এটাকে কন্ট্রোলিং করে নিতে পারি তখন ঠিক আছে, তখন কোনো ব্যাপার না। তখন আমরা মানে অ্যাজ আ স্ট্রং পার্সন তাদেরকেই বলে যারা ইমোশনটাকে কন্ট্রোল করতে পারে। তো যাই হোক, এইগুলো অন্য বিষয়, কিন্তু সমস্যা জীবনে অনেক রকম আছে। তো সেটাই যদি ধরতে যাই, ফাইন্যান্সিয়াল প্রবলেম মানুষের কাছে যাদের টাকা নেই, যাদের টাকার অসুবিধা, সেটার থেকে আমার মনে হয় না চরম প্রবলেম কিছু আছে। তো সেখানেও মানুষরা স্ট্রংলি মানুষ ইয়ে করে, এদিক ওদিক থেকে মানে লড়াই করে তারা এটা করে, মানে জীবনটা তারা চালিয়ে যায়। তো সেইখানে এইসব কারণে এটা একদমই একদমই এটা আমি সাপোর্ট করি না, এটা আমি বলেছিলাম, এটা একদমই ঠিক। আরেকটা হলো, হ্যাঁ যেটা বলছিলাম, এটা অনেক রকম একসময় মানে প্রথমে যখন আমরা নিউজটা শুনি তখন একরকম মনে হয়, তারপরে ওখানে যখন বিভিন্ন নিউজ শুনি আরেক রকম মাইন্ডসেট হয়। দেখো একটা মিস্ট্রিয়াস একটা ব্যাপার তো আছে, 78 pills, তো অনেকে বলে কি করে তাহলে বেঁচে গেল, এটা বেঁচে যাওয়ার কথা না, অনেকে এটা বলছে, আমি বলছি না, এটা অনেকেই বলছে। দেখো এইসব নিয়ে তো আমার এক্সপিরিয়েন্স নেই, তো আমি এটা বলতে পারবো না 10টা পিল খেলে বা কি হয়, 20টা পিল খেলে কি হয়, আবার 78টা খেলে বা কি হয়, সো সেটা নিয়ে বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, এই যে লাইভ করা, এই যে দিদির যে ব্যাপারটা, যে লাইভ কেন এত, তারপরে শুনলাম মিলি আন্টিও বললো যে উনি নাকি স্টপ করে গেছে, যাই হোক স্টপ করলেই ভালো, তো আর এই নিয়ে আর বাড়াবাড়ি হচ্ছে। এইবার আসি আমি সায়কের বিষয়। তো সায়ককে টানা হচ্ছে, আমার মনে হয় এটা একদমই মানে ফালতু, একদমই ইললজিক্যাল। মানে সায়ককে দেখে, এতদিন সায়ককে দেখে আমরা সবাই এটাই বুঝতে পেরেছি, ও যেটা কথাটা বললো সায়ক, ওর কাছে বললো না যে মা মা, বোন আমার বোনের জায়গা, আবার বন্ধু বন্ধু জায়গা। আমার মনে হয় সায়ক খুবই একজন খুব ভালো বন্ধু হিসাবে খুবই ভালো, এরকম খুবই কমই দেখা যায়। দেখো এবার অনেকে আছে, that is different issue. মানে এখানে অনেকে মানে ওয়াইটিতে, আমাদের ওয়াইটি কন্ট্রোভার্সি জোনে অনেক ঠাকুর দেবতারা আছে, মানে তারা একদম উপরে স্বয়ং বসে আছে আর কি, তারাই সব ডিসিশন নেয়, তারাই বলে কি সঠিক কি ভুল, কে আবার লেডিস কে লেডি, সায়ককে অনেকে বলে। তাই একটা মানুষের মানে ফিজিক্যাল অ্যাট্রিবিউট নিয়ে কথা বলা তো প্রচণ্ড মানে আমার কাছে প্রচণ্ড অশিক্ষিত টাইপের লাগে। কারণ আমাদের এখানে একজন ফিল্ম ডিরেক্টর ছিল ঋতুপর্ণ ঘোষ, ওনার ফিজিক্যাল অ্যাট্রিবিউট নিয়ে আমরা সবাই জানি, he is a national award winner director. তো এরকম প্রচুর এরকম মানুষ আছে তারা সুপারলি ট্যালেন্টেড, আর যারা একদমই এরকম বসে বসে মানে লাইভ করে বা কিছু করে, whatever they do, দে এখানে বসে জাজ করে যে কে মগা, কে ইয়ে, কে লেডিস। তো এইগুলো একদম ছ্যাঁচড়ামো, এগুলো তো ছ্যাঁচড়ামো। কিন্তু এই যে সায়ক নিয়ে যে অন্য রকম কথা হচ্ছে, এই যে 2026 সালে, আবারও বলতে হবে, 2026 সালে দাঁড়িয়ে আমরা এই যে বন্ধু, মানে এই বন্ধু বলে যে একটা জিনিস এক্সিস্ট করে, মানে একটা পৃথিবীতে, মানে পৃথিবীতে আমরা টপকালাম, আমরা পয়দা হলাম, তারপরে আমরা বড় হলাম, তারপরে নয় আমরা প্রেম টেম করলাম, তারপরে নয় বিয়ে হলো, এর মাঝখানে কিছু হয় না ভাই। 2026-এ দাঁড়িয়ে যদি বলতে হয় যে না এ বন্ধু, এর সাথে বন্ধুত্ব সম্পর্ক, এর সাথে প্রেমের সম্পর্ক, তাহলে ভাই আমরা ভীষণ পিছনে পড়ে আছি, আমরা এগোইনি, আমরা সেই ওখানেই পেছনে পড়ে আছি। আমি যেই স্কুলে পড়তাম, আমাদের ক্লাস 10-11-এ আমাদের সব সেক্স এডুকেশন দেওয়া হয়েছিল, একটা পুরো একটা কনফারেন্স মতন হয়েছিল, এখানে ছোট ছোট মানে ক্লাস 10-11-এ যে আমাদের শেখানো হয়েছিল, মানে আমি যে স্কুলে পড়েছিলাম, আমাদের মানে ফিমেল ডিপার্টমেন্ট আলাদা, মেল মানে ছেলেদের আলাদা বসানো হয়েছিল, মেয়েদের আলাদা। মানে ওই জমানায় ভালো 2001-2 সালে, আর এখন আমরা 2026-এ আছি, we are digitally মানে advance in every way, we are advance. সেখানে আমরা যদি বন্ধুত্ব নিয়ে বসতে বলি যে না এর সাথে এর জন্য সংসার ভেঙেছে, এ মানে এর জন্য মানে এর সাথে অন্যরকম বন্ধুত্ব, ওর জন্যই সংসার ভেঙেছে, ভাই সংসার যদি এত ঠুনকো হয় তাহলে না রাখাই ভালো। যদি কারুর জন্য সংসার ভাঙে তাহলে সংসার তো কোনোদিন হয়ইনি।
যদি কারুর জন্য, একটা বন্ধুর জন্য সংসার ভাঙে, তো তাহলে তো সংসার গড়েই নি। যেই সংসার এমন হবে যেটাকে কেউ ভাঙতে পারবে না, একদম বললাম, বলে না, পাথরের মতো একদম শক্ত হবে। যে কোনো সম্পর্ক যদি এরকম হয়, কেউ তো ওটা মানে ভাঙতে পারে না। তো এইসব বলে লাভ নেই, এইসব সব কন্টেন্ট, সব ইয়ে কন্টেন্ট হয়ে যাচ্ছে কন্টেন্টের মতন। কিন্তু হ্যাঁ, অনেক রকম ব্যাপার আছে, 78 pills, তারপরে এই যে ওই দিদির যে ব্যাপারটা, দিদি এত কেন বলছে, তো দিদি তো স্টপ হয়ে গেছে। যাই হোক, আমি বলবো স্টপ হয়ে যাওয়া দরকার, আর মেয়েটি শান্তিতে মেয়েটি থাকুক। আর মেয়েটিকে অনেক বেশি স্ট্রং হতে হবে। আর হলো ও নিজের কেরিয়ারের ব্যাপারে এবার ভাবুক, আর অবভিয়াসলি মার সাথেই ও থাকা উচিত, কেরিয়ার ব্যাপারে ভাবুক। এবার ও কি করবে কি করবে না, এটা তো ওর পার্সোনাল ব্যাপারে তো কারুর কোনো বলারই, পার্সোনাল ব্যাপারটা এরকম যে কেউ কোনো বাইরের লোক বলতে পারে না। তো তাই জন্য মানে উচিত, মেয়েটি সব থেকে উচিত এখন হলো সবার এটাই বলা উচিত, কে দিদি কি করলো, তাহলে দিদির থেকে দিদির ওই ফেসবুকে দিদি কি করছে, একটা ক্লিভেজ দিয়ে ছবি বার করেছে অনেকে, ওটা দেখাচ্ছে, মানে অনেক ভেতরে ঢুকে যাচ্ছে। আবার প্রচুর কন্টেন্ট বানাতে হবে, অনেক কন্ট্রোভার্সি করতে হবে, অনেক, আরে পয়সা চাইয়ে ভাই, পয়সা। তো পয়সা অনেক কামাতে হবে। যাই হোক, আমি অত পয়সা কামাতে চাই না, আমি বেসিক যেই কথাগুলো সবসময় ওটাই বলি, বেসিক কথা বলে আমি আর আমি এই টপিকে কথা বলি না। সো ব্যাপারটা হলো মেয়েটি যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর